আল্লাহ তাআলা জানা দেয়, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে 18,000 মাখলুকাত বানাইছি, তার ভিতরে শ্রেষ্ঠতম মাখলুকাত আমি আল্লাহ বানাইছি আশরাফুল মাখলুকাত মানুষ রে। অতএব যত শ্রেষ্ঠই হও না কেন, যত দামি হও না কেন, যতই সম্মানিত হও না কেন, আমি আল্লাহ তাআলার ডাকে সবার আবার সাড়া দিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ জানায় দেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে তোমরা দুনিয়ায় যারা যে ভালো আমল করছো, খারাপ আমল করছো, দুনিয়ায় ভালো আমলের প্রতিদানও পরিপূর্ণ পাও নাই, দুনিয়ায় খারাপ আমলের প্রতিদানও তোমরা পরিপূর্ণ পাও নাই। দেখা গেছে ভালো কাজ করছো কিন্তু প্রতিদান তোমাকে দেয় নাই। দেখা গেছে একজন খারাপ কাজ করেছে, ধর্ষণ করেছে, চুরি ডাকাতি করেছে, কিন্তু ওর বিচার ঠিক মতো করে নাই, টাকার বাহাদুরি দেখায় ওর বিচারটাকে খালেজ করিয়া দিছে, এরকম আছে না নাই? আল্লাহ তাআলা জানা দেয়, এই দুনিয়ার ময়দানে যে ভালো আমল করছো, যে খারাপ আমল করছো, আমি আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে তোমাদেরকে পরিপূর্ণ হিসাব আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে তোমরা চাকরি করো, বাকরি করো, কত কিছুই করো, কিন্তু পরিপূর্ণ টাকা তোমরা, পরিপূর্ণ বেতন তোমরা পাও না। দেখবেন লক্ষ কোটি টাকা কামাই করেও সে পরিপূর্ণ টাকা পায় না, এরকম আছে না নাই? দেখা যায় লাখ লাখ টাকা ইনকাম করে কিন্তু তার মনের তৃপ্তি মিটে না। বলে কেন মিটে না? টাকা তো এমন জিনিস, এটার তো কোনো পরিপূর্ণতা নাই। যত চায় তত দেও, যত চায় তত দেও, দেও আবার চাইবে, এরকম। অতএব দুনিয়ায় পরিপূর্ণ তুমি যত বড়ই টাকাওয়ালা হও না কেন, তোমার টাকা আরো চাই, আরো চাই, পরিপূর্ণ হয় না। আল্লাহ বলেন, ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদের পরিপূর্ণ হিসাব আমি আল্লাহ দিয়া দিব। ওই কিয়ামতের ময়দানে তোমরা যারা খারাপ কাজ করেছো, এই দুনিয়ায় বিচার পাও নাই, এই দুনিয়ার জমিনে তোমরা বিচার পাও নাই। আল্লাহ বলেন, এই কিয়ামতের ময়দানে আমি কার উপরে নাখায়েজ করব না, কার উপরে বেইনসাফি করব না। এই কিয়ামতের ময়দানে তোমাদেরকে পরিপূর্ণ হিসাব আমি আল্লাহ দিয়া দিব। ভালো কাজ করবা, ভালো কাজের প্রতিদান আমি আল্লাহ দিয়া দিব। খারাপ কাজ করবা, খারাপ কাজের প্রতিদান আমি আল্লাহ তাআলা দিয়া দিব।
আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরপরে আল্লাহ জানায় দেয়, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ জানায় দেয়, ওই ব্যক্তি ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি জাহান্নাম থেকে দূরে সরিয়া জান্নাতে আসবে, জান্নাতে আসবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো সফল। আমাদের প্রত্যেকটা মুসলমানের ঈমানি দায়িত্ব, আমাদের প্রত্যেকটা মুসলমানের ঈমানের খোরাকি হলো, আমাদের প্রত্যেকটা মুমিনের ঈমানের চাওয়া পাওয়া হলো আমরা জান্নাতে যাব, ঠিক কিনা? ওই কিয়ামতের ময়দানে তুমি যতই টাকার বাহাদুরি করো না কেন, তুমি যতই বাড়ির বাহাদুরি করো না কেন, সম্পদের বাহাদুরি করো না কেন, ওইটা কাজে আসবে না রে বাবা, ওইটা কোনো কাজে আসবে না, কাজে আসবে না। ওইটা দিয়া তুমি জান্নাত পাইবা না, ওইটা দিয়া তুমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা না। যদি তোমার সাথে থাকে তাকওয়া, যদি তোমার সাথে থাকে ভয়, তাহলে তুমি ওই জান্নাতে যাইতে পারবা, তুমি সফল হইতে পারবা। তুমি লক্ষ কোটি টাকার মালিক, তোমার টাকার অভাব নাই, কিন্তু যদি তোমার কাছে ঈমান নামক দৌলতটা থাকে তুমি আরো দামি হয়ে যাইবা। আর যদি ঈমান নামক দৌলত তোমার ভিতরে না থাকে, তোমার ওই লক্ষ কোটি টাকার সম্পদ দিয়াও তোমার কোনো কাজে আসবে না। এরপরে আল্লাহ জানায় দেয়, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ জানায় দেয়, তুমি দুনিয়ায় যত বড় টাকাওয়ালা হও না কেন, তুমি দুনিয়ায় যত বড় পয়সাওয়ালা হও না কেন, তুমি দুনিয়ায় যত বড় ক্ষমতাশীল হও না কেন, তুমি যত বড়ই দামি মানুষ হও না কেন, এই দুনিয়ার সবটুকুই হলো গুরুর ধোকা, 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 ধোকা ছাড়া কিচ্ছু না। এই দুনিয়ার বাহাদুরি, এই দুনিয়ার ক্ষমতা, এই দুনিয়ার টাকা পয়সা, এই দুনিয়ার ধন সম্পদ সব হলো ধোকা। এই দুনিয়ার বাড়ি গাড়ি, ধন সম্পদ, নারীর চাহিদা, ক্ষমতার চাহিদা, এটা বড় কিছু না রে বাবা। এটা ওই কিয়ামতের ময়দানে সুপারিশ তোমার করবে না, করবে না। এইগুলা হলো ধোকা, ধোকা, ধোকা। কথা বলেন ঠিক কিনা?
অতএব প্রথমে আয়াত পড়েছিলাম, আল্লাহ জানায় দেয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের মৃত্যুবরণ করা লাগবে, আমাদের মরণ হইবে। এই মরণ থেকে পালানো যাবে না, যাবে না। এই মরণ থেকে যতই পালানোর চেষ্টা করি না কেন, এই মরণ থেকে আমরা পালাইতে পারবো না, পারবো না। এই মৃত্যু আমরা মরণ থেকে যতই পালানোর চেষ্টা করব, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এই মরণ থেকে যতই পালানোর চেষ্টা করবা, তুমি এমন একটা জায়গায় যাইয়া থাকবা যেই জায়গায় তুমি বাঁচবা আর অন্য কেউ বাঁচবে না। এমন একটা জায়গা যেই জায়গাটা অনেক শক্তিশালী জায়গা, যেই জায়গায় তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না, পারবে না। এমনও জায়গায় যদি থাকো, আল্লাহ জানায় দেয় ওইখানেও তোমার মৃত্যু নিশ্চিত হবে। আজরাইল আলাইহিস সালাম, আমরা মনে করি যেন মনে হয় আজরাইল আলাইহিস সালামের মনে হয় মরণ হইবে না, এরকমটা নাকি? আজরাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবে। এই দুনিয়ার সব মানুষদেরকে মাইরা, দুনিয়ার সব মানুষদের জান কবজ কইরা আজরাইল আলাইহিস সালামের মরণ হইবে। মালাকুল মউতকে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আজরাইল বলো আর কারা কারা আছে? আজরাইল বলবে, হায় আল্লাহ, এই দুনিয়ার সমস্ত মানুষদের জানগুলো কবজ করে ফেলছি। আবার জিজ্ঞেস করবেন, মাইয়াবকা আখবিরনি মাইয়াবকা, আর কারা আছে? আজরাইল বলবেন, আর আছে মাত্র জিনরা। বলে জিনদের জানগুলো কবজ করে ফেলো। আবার জিজ্ঞেস করবেন, মাইয়াবকা, আর কে আছে? বলবে, আমরা চারজন বড় বড় ফেরেশতা আছি, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজরাইল। বলে তুমি বাদে আর তিনজন ফেরেশতার জানগুলো কবজ করে ফেলো। এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, ও আজরাইল বলো এখন কে আছে? বলে হায় আল্লাহ, এখন আমি আজরাইল আর তুমি আমার রব আছো। এবার আল্লাহ বলবেন, হে আজরাইল তুমি বলো দেখি এখন আমি খালেক মরব নাকি তুমি মাখলুক মরবা? আজরাইল বলে, হায় আল্লাহ, যদি তোমার আমার ভিতরে মরণ হয় তাহলে আমি মাখলুকের মরণ হবে, তুমি খালেকের মরণ নাই। এক মুহূর্ত এক সেকেন্ড আগেও জানতো না আজরাইল ওইখানে মৃত্যুবরণ করা লাগবে। আজরাইল মনে করে যেন আমি সবার জান কবজ করার পরে আমার মরণ হইবে না। আজরাইল আলাইহিস সালামকে বলবে, হে আজরাইল তুমি মরো, তুমি মরো, তোমার জান কবজ করো। ওর এমন কাঁপুনি উইটা যাইবে, কারণ ও তো এক মুহূর্ত আগেও জানে না ওর মরণ হইবে। ওর কাঁপুনি উইটা যাইব, ও কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহকে জানায় দেয়, হায় আল্লাহ, আমি যদি জানতাম আমার জানু কবজ করা লাগবে, আমি সবার জান কবজ করি, আমারও মৃত্যুবরণ করা লাগবে, এই কথা যদি আমি জানতাম তাহলে আদম সৃষ্টির শুরুতে আমি মানুষের জান কবজ করার দায়িত্ব নিতাম না, আমি কোনো প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি আজরাইল নিতাম না। আজরাইলকে বলবেন, হে আজরাইল, তুমি জান্নাত জাহান্নামের মাঝে আরাফ ওই জায়গাটায় দাঁড়াও, তোমার জান কবজ করো। যখন ওর জান কবজ করবে তখন এমন বিকট আওয়াজ দেয়, এমন বিকট আওয়াজ দিবে, মায়ার নবী হাদিসের ভিতরে জানায়া দেয়, এমন বিকট আওয়াজ দিবে, সেই বিকট আওয়াজ দুনিয়ার মানুষ যদি শুনতো তাহলে দ্বিতীয় আর ইসরাফিলের সিংগার ফুঁক দেওয়া লাগতো না। আজরাইল আলাইহিস সালামের ডাকে সবার কান ফাটিয়া বেহুশ হইয়া সবাই মৃত্যুবরণ করত। অতএব বুঝলাম আজরাইল আলাইহিস সালামের মরণ হইবে যখন পুরো পৃথিবী ফানা ফানা হয়ে যাবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে একজন। চিল্লায়া বলেন তার নাম কি? আরো জোরে বলেন তার নাম কি? আরো জোরে বলেন তার নাম কি? লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ জানায়া দেয় আজকে রাজত্ব কার? তোমাদের সবাই চলে গেছো, তোমরা আর কেউ নাই, তোমরা ধ্বংস হয়ে গেছো, আর কেউ নাই। আল্লাহ তখন এই পৃথিবীর দিকে তাকায়া বলবে, আইনা আনহারুকি, ও পৃথিবীর নদীগুলো আজকে কোথায়? আইনা আসে জারুকি, এই পৃথিবীর গাছপালাগুলো আজকে কোথায়? আইনাল জিবাল, এই দুনিয়ার বড় বড় পাহাড় পর্বতমালাগুলো কোথায়? আইনাল মুলুক, এই দুনিয়ার বড় বড় বাদশা রাজা বাদশারা আজকে কোথায়? আইনাল জাবাবেরা, এই দুনিয়ার স্বৈরা শাসক জালেম, এই দুনিয়ার নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, হাসিনার মতো জালেমরা আজকে কোথায়? কথা বলেন ঠিক কিনা? আজকে তারা কোথায়? ওই কঠিন দিনেতে আজকে তারা কোথায়? তাদের ক্ষমতার ভরে, তাদের অহংকারের ভরে, তাদের দাপটের ভরে তারা রাস্তা দিয়ে হাঁটতে পারতো না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে তারা কোথায়? ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, যখন সারা পৃথিবী ফানা ফানা হয়ে যাবে, আজকে তারা কোথায়? দুনিয়ায় বাহাদুরি কম করো না, অনেক করেছ। দুনিয়ায় মনে করেছো তোমাদের বাহাদুরি মনে হয় শ্রেষ্ঠত্ব, তোমাদের বাহাদুরি মনে হয় শেষ পর্যন্ত থাকবে, কিন্তু আজকে তোমাদের বাহাদুরি কোথায়? আজকে সুন্দর সুন্দর রমণী যাদের চেহারার ভরে যারা রাস্তা দিয়ে হাঁটতে পারতো না, তারা আজকে কোথায়? আজকে তারা নাই।
অতএব সবার মৃত্যুবরণ করা লাগবে বাবা, এই দুনিয়ায় কেউ থাকতে পারবো না। এহে হাম সব মুসাফির হ্যায়, কোই আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। এই দুনিয়া আমরা কেউ থাকতে পারবো না রে বাবা, এই দুনিয়া থেকে আমাদের চলে যাওয়া লাগবে। এই দুনিয়ার জমিনে আমরা থাকার জন্য আসি নাই। একজন মুসাফির যেমন আমাদের বাসায় আইসা আবার 2-3 দিন পরে চলে যায়, ঠিক এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য 2-3 দিন। মুমিনরা মুসাফির বেশে আসবে, আবার কয়েকদিন পরে চলে যাবে। তবে কাফের বেদিনরা মনে করে এই দুনিয়ায় ওরা সারা জীবন থাকবে, কিন্তু ওরা তো বোকা, ওরা তো বুঝে না এই দুনিয়াটা বড় গরুর ধোকা। কথা বলেন ঠিক কিনা? অতএব এই দুনিয়ার জমিন থেকে আমাদের চলে যাওয়া লাগবে। এই বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা সবই পরে রইবে, চেয়ারম্যানের চেয়ারও পরে থাকবে, বাড়িওয়ালার বাড়ি থাকবে, কিন্তু বাড়িওয়ালা থাকবে না, ঠিক কিনা? বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, মাগার ম্যান থাকবে না। সবাই চলে যেতে হবে। আপনার হাঁটার জায়গা, রাস্তা, জমিন সব থাকবে, কিন্তু আপনি থাকবেন না। আপনার এই বিল্ডিং কত টাকা পয়সা খরচ করে উঠাইছেন সব থাকবে, কিন্তু আপনি থাকবেন না। এটাই হলো দুনিয়ার নিজাম, সবার চলে যেতে হবে, সবার। এই দুনিয়া আমরা কেউ থাকতে পারবো? এই দুনিয়া থাকার জায়গা, আমাদের চলে যাওয়া। অতএব এই দুনিয়ার জন্য আমাদের কাজ হলো একটা, যে দুনিয়ায় আমাদের আখেরাতের কাজ করা লাগবে, ঠিক কিনা? আখেরাতের কাজ করা ছাড়া আমাদের কোনো উপায় আছে? উপায় নাই। আখেরাতের কাজ করা লাগবে। আর দুনিয়া মাজরাউল আখিরা, এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত স্বরূপ। যেরকম আপনি একটা চারা লাগান, একটা গাছ লাগান, ওই গাছটা আপনাকে কি দেয়? ফল দেয়। গাছটা কি দেয় আপনাকে? ফল দেয়। ঠিক এই দুনিয়াতে আপনি যেটা করবেন ওইটার ফলই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাইগা কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা করে কুয়াইলা রে করি। এই বাড়ির লাইগা কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা করে কুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব ছাড়লা দুনিয়ায় আসিয়া। ঠিক না? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব ছাড়লা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া আমরা সারা জীবন থাকার জন্য আসি নাই রে বাবা। এই দুনিয়া থেকে আমাদের বিদায় হওয়া লাগবে। তুমি যদি যাইতে চাও তাও যাওয়া লাগবে, তুমি যদি না যাইতে চাও তাও যাওয়া লাগবে। এই পৃথিবী বড় স্বার্থপর, এই পৃথিবী কাউরে জায়গা দেয় না রে বাবা। মানুষ তো বড়ই বোকা, মানুষ তো বুঝে না রে, বুঝে না। এক বন্ধু বন্ধুর সাথে স্বার্থপরকতা করলে ওই বন্ধু আর তারে চোখে দেখতে পারে না, চোখের তারায় দেখতে পারে না। কিন্তু ও বন্ধু, তুমি তাকায় দেখো, এই দুনিয়া তো ওই বন্ধুর থেকে বড় স্বার্থপর। এই দুনিয়া তো তোমায় রাখবেই না, এই দুনিয়া তো তোমায় লাথি মেরে ফালায়া দিবে। এই দুনিয়া তো তোমায় রাখবে না, এই দুনিয়া তো তোমায় লাথি মেরে ফালায়া দিবে। তাহলে এই দুনিয়ারে কেমনে তুমি আপন করলা রে বাবা? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে, তুমি বিশ্বাস করো।
তবে কেন মনটারে বুঝাইতে পারো না? তবে কেন কাজের মাধ্যমে প্রমাণিত করতে পারো না? তোমার কাজ দেখলে মনে হয় তুমি এই দুনিয়ায় সারা জীবন থাকবা, কিন্তু এই কাজটা তো ছিল কাফের ফেরাউনদের, কাফের নমরুদ মুনাফিকদের। ওরা বুঝতো যে এই দুনিয়ায় সারা জীবন বাঁচবো, এই দুনিয়ায় সারা জীবন থাকবো, এইরকম করে ওরা কাজ করতো, দুনিয়ায় জীবন যাপন করতো আর দুনিয়ায় ভোগ বিলাসতা করতো। আজকে তুমি মুসলমানের গর্ভে হইয়া, মুসলমানের ধন, মুসলমানের সম্পদ খাইয়া, মুসলমানের বাড়িতে তুমি জন্ম নিয়া, আজকে তুমি মুসলমান ও কাফের বেদিনদের মতো চলাফেরা করো। তুমি কাফের বেদিনদের মতো তোমার মনটারে বানাইলা, তুমি কাফের বেদিনদের মতো তুমি চলাফেরা করো, কাফের বেদিনের মতো তুমি ভোগ বিলাসতায় তুমি চালাও। ও মুসলমান, তাইলে বলো তুমি আর কাফের বেদিন, কাফের বেদিন ওরা নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, তাহলে তুমি আর কাফের বেদিনের সাথে পার্থক্যটা কোথায়? কুকুরও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, তাহলে ওই কুকুরের সাথে তোমার পার্থক্যটা কোথায়? তাহলে তুমি আর কুকুর তো সমান, তাহলে তুমি আর ওই কাফের বেদিন তো সমান। রাসূল বলেন, কাফের আর মুমিনের সাথে পার্থক্য হলো একটা জিনিসের, সেটা হলো মুমিন নামাজ পড়বে আর কাফেরও নামাজ পড়বে না। চতুষ্পদ প্রাণী শুয়ার, কুকুর, গাধার সাথে মুসলমানদের পার্থক্য একটা। ওই প্রাণী, ওই চতুষ্পদ প্রাণী নামাজ পড়বে না, আল্লাহকে ডাকবে না, কিন্তু তুমি মুসলমান নামাজ পড়ো না, আল্লাহকে ডাকো না, তাহলে তুমি আর ওই কাফের বেদিন, ওই চতুষ্পদ প্রাণীদের ভিতরে পার্থক্যটা কোথায় বলেন? কথা বলেন ঠিক কিনা? তোমার ভিতরে তো পার্থক্য নাই, তুমি আর কাফের বেদিন সমান। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের বেদিন পার্থক্যটা নামাজেই করে। কথা বলেন ঠিক কিনা? কাফের বেদিনের পার্থক্য নামাজ। অতএব আমাদের চলাফেরা যদি ওই ভিনদেশি কাফের বেদিনদের মতো হয়, তাহলে কি হবে বলেন? তাহলে হবে।
এই দুনিয়ায় কত বড় বড় টাকাওয়ালারা ছিল, কত বড় বড় পয়সাওয়ালারা ছিল, কত বড় ধন সম্পদওয়ালারা ছিল, কত রাজা বাদশারা ছিল, কত সুন্দরী চেহারাওয়ালা নারীরা ছিল। আজকে আর ওই টাকাওয়ালারা নাই, আজকে আর ওই বাড়িওয়ালারা নাই, আজকে আর সম্পদওয়ালারা নাই, আজকে আর ওই বড় বড় ক্ষমতাধর বাদশারা নাই, রাজারা নাই, আজকে আর ওই স্বৈরা শাসক নাই। তারা আজকে চলে গেছে, তারা নাই, তারা মাটির সাথে রেজা করতেছে। অতএব আমাদের চলে যেতে হবে, আমাদের চলে যেতে হবে। ও দোস্ত বুজুর্গ, তুমি কোন দুনিয়ার তামাশায় পড়ে আছো, তুমি কোন দুনিয়ার মায়ায় পড়ে আছো? আমাদের এই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে। অতএব আমাদের সবার বিদায় হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। অতএব আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ আখেরাতের জন্য কিছু পুঁজি করার, ঠিক কিনা? দুনিয়ায় যেমন গাছ লাগাইলে ওই গাছটার অপেক্ষায় থাকেন যে ফল কখন দিবে, ঠিক তেমনি ভাবে এই দুনিয়া থেকে আপনার বিদায় নিয়ে চলে যাবেন ওই আখেরাতে, ঠিক এই অপেক্ষাটাও করতে হবে যে ওই আখেরাতে আমি কি পাবো, জান্নাত না জাহান্নাম, ওই আখেরাতে আমার কি ফল হবে, আল্লাহ কি ফল দিবে, এই চেষ্টা আমাদের করা লাগবে কি লাগবে না? চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না? আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।